ওপিডিতে আমার কাছে প্রচুর পেশেন্টসরা অনেক কটা কমপ্লেন্স নিয়ে আসেন, যেমন ডাক্তারবাবু শ্বাসকষ্ট হচ্ছে, কাশি হচ্ছে, কফ বেরোচ্ছে, জ্বর আসছে। এবার এগুলো কি শুধুই অ্যালার্জি নাকি এগুলো লাং ইনফেকশন, এটা কিন্তু আমাদের বোঝা খুব দরকার। আসুন এই ব্যাপারে আমরা একটুখানি আলোচনা করি। নমস্কার, আমি doctor Aniket Debnath, consultant pulmonologist attached with Viva City Multispeciality Hospital, Madhyamgram. Lung infection এবং সিজনাল অ্যালার্জি এই দুটো কিন্তু অনেকটা কাছাকাছি সিমটমস নিয়ে প্রেজেন্ট করে। এবার লাং ইনফেকশন কি করে বুঝবেন আর অ্যালার্জি কি করে বুঝবেন সেটা আমাদের একটু জেনে নেওয়া দরকার। ইনফেকশন যদি হয় আমাদের ফুসফুসে তাহলে কিন্তু মেনলি জ্বর আসবে, কাশিটা কফ সমেত হবে, কফ বেরোবে কাশিতে, এবং পেশেন্টের কিন্তু একটা গা হাত পায়ে ব্যথা এগুলো থাকবে, তার সাথে কিন্তু শ্বাসকষ্ট, হাঁচি, নাক দিয়ে জল পড়া এগুলোও থাকতে পারে। সেখানেই যদি এটা অ্যালার্জির জন্য হয়, অ্যালার্জি হলে কিন্তু মেনলি সিমটমসগুলো হবে নাক দিয়ে জল পড়া, হাঁচি হওয়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে জল পড়া, অনেক সময় রাতের বেলার দিকে নাক বন্ধও হয়ে যেতে পারে। এর সাথে একটা শুকনো কাশি হবে, কফ থাকতে পারে কিন্তু খুব বেশি হবে না, মেনলি এটা কিন্তু একটি শুকনো কাশি হবে। এটা হচ্ছে অ্যালার্জি বা সিজনাল যে আমাদের ভেরিয়েশনসের সময় যে অ্যালার্জিগুলো হয় সেগুলোর মেন সিমটমস। তাহলে এইভাবে আমরা অ্যালার্জি এবং লাংস বা ফুসফুসের ইনফেকশন এই দুটোকে আমরা আলাদা করতে পারি। এবারে এগুলো যদি হয় তাহলে আপনাদের কি করণীয়? প্রথম ট্রিটমেন্ট কিন্তু দুটোরই আছে, সেটা আমাদের জানতে হবে, এবং ট্রিটমেন্ট করার জন্য আপনাদেরকে পালমোনোলজিস্ট ডাক্তারদের সাথে কনসাল্ট করতে হবে। অ্যালার্জি যদি হয় তাহলে এটার মেন ট্রিটমেন্ট হয় ইনহেলার, যেটি কিন্তু খুবই ইউজফুল এবং সেফ একটি ওষুধ। আমরা অনেকজন ভাবি যে অ্যাজমা বা অ্যালার্জি হলে ইনহেলার ইউজ করলে হয়তো আমাদের অভ্যেস হয়ে যাবে, সেটা কিন্তু নয়। অ্যাজমা বা অ্যালার্জি হলে ইনহেলার কিন্তু প্রচণ্ড সেফ একটি ওষুধ এবং এতে কিন্তু অভ্যেসের অসুবিধে হয় না। ইনফেকশন যদি হয় তাহলে তার মেন ট্রিটমেন্ট হয় অ্যান্টিবায়োটিক্স এবং যাবতীয় সিমটম, যদি জ্বর হয় তাহলে জ্বরের ওষুধ, যদি কাশি হয় তাহলে কাশি কমানোর ওষুধ, এইগুলো মেনলি এই দুটো ভাবে যদি আমরা ভাগ করতে পারি তাহলে কিন্তু ট্রিটমেন্টটা কমপ্লিট হবে। আচ্ছা, আমরা তাহলে লাং ইনফেকশন বা এই যে সিজনাল অ্যালার্জি বা অ্যালার্জি জনিত কাশি, শ্বাসকষ্ট, এইগুলোকে কি করে প্রিভেন্ট করতে পারি? দেখুন, লাং ইনফেকশন থেকে প্রিভেন্ট করার মেন সমস্যাটা হচ্ছে যে যে পেশেন্টদের সিওপিডি সমস্যা আছে বা যে পেশেন্টদের আগে থেকে লাংসের কোনো রোগ আছে তাদেরকে একটু ঠান্ডা থেকে দূরে থাকতে হবে, যাতে খুব সহজেই তাদের যে ঠান্ডা লেগে যাওয়ার যে টেন্ডেন্সিটা থাকে সেটা যাতে না হয়। এবং যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের মেনলি দেখতে হবে যে তাদের কিস থেকে অ্যালার্জি আছে, সেটা কি ধুলোবালি থেকে অ্যালার্জি বা কোনো খাবারের থেকে অ্যালার্জি বা কোনো ডাস্টের থেকে অ্যালার্জি, সেই জিনিসটা থেকে একটু দূরে থাকা, মাস্ক ব্যবহার করা এবং যদি কোনো একটা জায়গায় ধুলো উড়ছে বা সেই জিনিসটা আছে যেটা থেকে তাদের অ্যালার্জি হয়, সেটা থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখা। এতেই অ্যালার্জির যে এক্সাসারবেশন বা বাড়াবাড়ি হওয়ার যে চান্স সেটা কম থাকে এবং আপনারা কিন্তু এটা নিয়েই সুস্থ থাকতে পারবেন। আপনাদের যদি এই বিষয়ে বা অন্য কোনো স্বাস্থ্য সম্পর্কের বিষয়ে জানার আরও ইন্টারেস্ট থাকে, তাহলে এই ভিডিওটির যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে লিঙ্কে ক্লিক করুন এবং আপনাদের প্রশ্নটি জানান, আমাদের এক্সপার্ট টিম আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে মুক্তি যোগা নামে একটি প্রোগ্রাম আছে। এখানে আপনারা যোগার মাধ্যমে লাইফস্টাইল মডিফিকেশনের ব্যাপারে সহায়তা পেতে পারেন। এছাড়া আমাদের যে ডেডিকেটেড নিউট্রিশনিস্টদের টিম আছে তাদের কাছ থেকেও কিন্তু আপনারা নিউট্রিশনের বিষয়ে সহায়তা পেতে পারেন। Last but not the least, আমাদের ডেডিকেটেড পালমোনোলজিস্টদের team twenty four seven Vivacity multi speciality হসপিটালে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাবতীয় সমস্যা বা ইমার্জেন্সি হলে আপনারা আমাদের সাথে কনসাল্ট করে নিতে পারেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।